নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Lifestyle by shampa র নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। এই তো এখন সকালবেলা মা ছেলে দুধ চা দিয়ে রুটি খেতেছি। আর এভাবে দুধ চা দিয়ে রুটি আমাদের মা ছেলে দুইজনেরই ভীষণ পছন্দের একটা জিনিস। আর এটা আসলে টাপুরে খায় না, উচ্ছ্বাস আর আমারে খুব পছন্দের একটা জিনিস এভাবে দুধ চা দিয়ে রুটি দিয়ে খেতে। আর এই তো এখন কলার মোচা কাটতেছি, আজকে কলার মোচা রান্না করব। আসলে বিয়ের আগে এগুলো কখনো খেতে মানে পছন্দও করতাম না, রান্না করলে খেতেও চাইতাম না, জোর করে মা খাওয়াতো। এই তো এখন রান্না করতে আসছি। আমার আসলে মোটামুটি সবগুলো রান্না শেষ হয়ে গেছে, শুধু কলার মোচাটা বাকি ছিল। আর আজকে একটু মেঘলা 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 বলতে বৃষ্টিও হয়েছে, যার কারণে বাসা গ্যাসেরও মানে ভীষণ খারাপ অবস্থা। এখন গ্যাস একদম কম, তারপরও আমি রান্না করতে আসছি, কারণ এখন অনেক বেলা হয়ে গেছে, প্রায় দেড়টার মতন বেজে গেছে। আর এই ডালের বড়াগুলো করতে আসি আমার অবস্থা তো একদম বেহাল হয়ে গেছে, কারণ দেখেন আগুন কম থাকার কারণে ফেনা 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 হয়ে গেছে বড়াগুলা। আর করতে যে কত সময় লাগছে সেটা বলি তো আর বোঝানো যাবে না। আর এটা যে কত কষ্টের একটা জিনিস কি বলবো, মানে যারা এই সমস্যা আছে তারাই জানে কষ্টটা কীরকম গ্যাসের। আর যে মানে এই রান্নাটা করতে একটু আলসেমি করছি, যার কারণে এই রান্নাটা করতে এসে আমার মানে কী যে অবস্থা। আর কলার মোচা কাটতে তো অনেক সময় লাগে, যার কারণে রান্নাটাও দেরি হয়ে গেছে। যাই হোক, আমার বড়াগুলা হয়ে গেছে শেষ পর্যন্ত। এখন বড়াগুলা নামিয়ে নিব। আর বড়াগুলা করতে যে আমার কী অবস্থা, আর বড়াগুলো বসিয়ে দিয়ে আমি অনেকগুলা কাজ করে আসছি, কারণ সকালে বেলা অনেক অনেক রান্না করছি আর ঘরটর পরিষ্কার করা হয় নাই, তাই বড়াগুলা দিয়ে আমি ঘরটর পরিষ্কার করে আসছি। আর এই তো এখন বড়াগুলা নামিয়ে নিতেছি। এরপরে বড়াগুলা নামিয়ে নিয়ে তারপরে আলু ভাজি করে নিব। আবার আলু ভাজি বসিয়ে দিয়ে যে আমি আবার কত সময় যে নিতে হবে সেটা আমিও জানি না, সেটা একমাত্র আমার বাসায় গ্যাসে জানে। এই তো এখন আলুগুলা ভাজি বসিয়ে দিতেছি। আলু ভাজা হোক, আমি আলুর ভিতরে হলুদ লবণ দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এই তো এখন কলা কলার মোচাকে আমি একটু জল আর হলুদ দিয়ে ভিজিয়ে রাখছি, কারণ এটাকে আমি জল গেলে নিব না। জল গেল জল গেলে নিলে কি হয়, আয়রনটা চলে যায়, আর মানে কলার মোচার আয়রনটা চলে গেলে তো আর কোনো লাভ নেই, তাই আমি জল গালবো না। এভাবে হলুদ দিয়ে ভিজিয়ে রাখলে কষটা চলে যায়, জল গলার প্রয়োজন হয় না। আর এই তো আমি এখন এভাবে কলার মোচাটা দিয়ে তারপরে সেদ্ধ করে নিব।
আর আমাদের ঘরে কলা মোচা কম বেশি সবাই পছন্দ করে, কম না সবাই পছন্দ করে। উচ্ছ্বাসটা পুরো তো ভীষণ পছন্দের, আমারও খুব পছন্দের এখন এটা। যাই হোক, আমি আগে বুঝতাম না, এখন বুঝি। অনেক জিনিস আছে আগে পছন্দ করতাম না, এখন ভীষণ পছন্দ করি। মনে হয় যে এগুলা দিয়ে মাছ মাংসের প্রয়োজন হয় না, এগুলা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। এখন বুঝি আর কি। এখন হলুদ আর লবণ দিয়ে কলার মোচাকে হালকা মানে হালকা না সিদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে রাখবো। একটু নেড়ে চেড়ে কলার মোচাগুলো ঢেকে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। আর আমি তাহলে পাঁচ মিনিট পরে আসতেছি আবার, আমার কলার মোচাগুলো সিদ্ধ হোক। এই তো পাঁচ মিনিট পরে আমি আসছি, আমার কলার মোচা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সম্বাদ দেব শুকনো মরিচ, পাঁচফোড়ন, আর আমার ঘরে একটু নারিকেল ছিল তাই নারিকেল দিয়ে, আর এই তো এখন তেজপাতা দিয়ে দিব। এখন এগুলা সবগুলা ভালো করে ভেজে নিব। আর যাই হোক, এখন মোটামুটি গ্যাসের অবস্থা ভালো আছে, এখন এগুলাকে ভালো করে ভেজে নিব। আর একটু আদাও দিয়ে দিয়েছি, যদিও আদা দেওয়ার জিনিসটা স্কিপ হয়ে গেছে। আর আমি জিরেও দিয়েছি কলার মোচা সিদ্ধ হওয়ার সময়। এই তো এখন ভালো করে আমি এগুলা ভেজে নিব, ভেজে তারপরে কলার মোচা দিয়ে দিব। আমার ভাজা হয়ে গেছে, এখন কলার মোচাগুলো দিয়ে দিব। কলার মোচা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নিব। আর কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। এখন হালকা একটু চিনিয়ে দিয়ে দিছি একটু স্বাদের জন্য, এটা ইচ্ছা দিলেও ইচ্ছা না দিলেও ইচ্ছা, আমি একটু স্বাদের জন্য দিয়ে দিচ্ছি। আর এভাবে আসলে কলার মোচা রান্না করলে ভীষণ স্বাদ হয়, আপনারা এভাবে রান্না করে দেখতে পারেন। এই তো আমি আবার ভালো করে মানে ভাজা মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে নিব। আর আলুগুলো তো আগে থেকে সেদ্ধ করা ছিল, এই তো এখন আলুগুলো আবার ভালো করে নেড়ে চেড়ে নিব। আর ডালের বড়াগুলো একদম শেষে দিব, কারণ এগুলো নাড়াচাড়া ভেঙে যাবে। এই এখন আবার আলুগুলোরে ভালো করে আমি নেড়ে চেড়ে নিব। আলু কলার মোচা সবগুলোকে আবার ভালো করে মিশিয়ে নিব। আর যাই হোক, এখন বাসা গ্যাসের অবস্থা ভীষণ ভালো, আমি তো খুশি। আর আমার রান্নাও প্রায় শেষ, এখন গ্যাসে উঠে গেছে আর কি, কষ্ট দিয়ে আমাকে শেষ। এখন গরম মশলা দিয়ে দিব, গরম মশলা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে দিব, ভালো করে নেড়ে চেড়ে দিয়ে তারপরে আমি ডালের বড়াগুলো দিয়ে দিব। আর এই তো এদিকে উচ্ছ্বাসেরও ভীষণ খিদা লাগছে, বলতেছে মা হয়েছে আমি ভাত খাবো, কারণ এখন প্রায় দুটার উপরে বেজে গেছে, খিদা তো লাগার কথাই। কি করব, যেদিন রান্না দেরি হয় ওই মানে রান্না দেরি করে বসাতে আসি ওই দিন আমার এই অবস্থা হয়ে যায়। এই তো এখন ডালের বড়াগুলো দিয়ে দিছি, ডালের বড়াগুলো দিয়ে হালকা একটু ভেজে নিব। আর এই কয়টা ডালের বড়া উচ্ছ্বাসের জন্য রেখে দিছি, কারণ উচ্ছ্বাস ভীষণ পছন্দ করে ডালের বড়া খেতে। আর এই তো এখন ভালো করে নেড়ে চেড়ে তারপরে তারপরে নামিয়ে নিব। আমার কলার মোচা হয়ে গেছে। আসলে এভাবে আপনারা কারা কারা কলার মোচারা কলার মোচা রান্না করেন বা কলার মোচা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আজকে আমার রান্না বান্না, আমার ঢেঁড়স ভর্তা, কলা সিদ্ধ ভর্তা করছি আজকে, করলা ভাজি, তারপরে শসা দিয়ে মাছ দিয়ে আবার মাছ চচ্চড়ি করছি। এ হলো আজকে আমার রান্নাবান্না। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আমার পাশে থাকবেন।